এটা যাচ্ছে একদম পিওর কটন কালারের সাথে একদম ব্লু পেয়ে যাচ্ছ।
রানি
পাটটা যাবে ব্লুতে, আঁচলটা যাবে ব্লুতে এন্ড টোটালটা যাবে এরকম। কালার কম্বিনেশন ভীষণ সুন্দর যাচ্ছে, যার যেটা পছন্দ লাগছে ঝটপট স্ক্রিনশট করে।
একদম নেবে,
পিওর কটন সামারের তো একদম ভীষণ সুন্দর বাঁধনি প্রিন্টের মধ্যে থাকছে। একটু বাসাক শাড়ি, আমি সঙ্গীতা বসাক চলে এসেছি আজও তোমাদের একদম সামারের একদম ভীষণ সুন্দর একটা সফটের মধ্যে কটনের কালেকশন নিয়ে কটন বাটিক দেখিয়ে দেবো আজকে। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কালার চয়েস করে নেবে। তোমরা যদি বিজনেস পারপাস নিতে চাও তার জন্য কিন্তু একদম welcome তোমাদের বসাক শাড়িতে। বসাক শাড়িটা হচ্ছে নদিয়ার শান্তিপুরের রামনগর মাঠ। বসাক শাড়ি যে কেউ বললে চলে আসতে পারবে। এছাড়াও তোমরা আমাদের অনলাইনে সুব্যবস্থা আছে, তোমরা বাড়ি বসে যে প্রান্ত থেকে দেখছো না কেন ভিডিওটা একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের নাম্বারে, বাড়ি বসেই মাল পেয়ে যাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমে এটা যাচ্ছে একদম পিওর কটন বাটিক যাচ্ছে, দেখে নাও। এটা রেড এর সাথে ইয়েলো থাকছে, এরকম প্রিন্ট থাকছে, এরকম পাটটাতে একদম রেড এর ওপর হোয়াইট যেরকম বাটিক প্রিন্ট হয় সেরকম প্রিন্ট পেয়ে যাবে। এরকম রেড এর সাথে হোয়াইট, রেড এর সাথে ইয়েলো কালার যাচ্ছে, হোয়াইট দিয়ে প্রিন্ট থাকছে, ঠিক আছে। ভীষণ সুন্দর সফটের মধ্যে দেখে নাও। এটা ইয়েলো কালারের যাচ্ছে, এরকম আঁচলটা ইয়েলোর ওপর হোয়াইট দিয়ে প্রিন্ট থাকছে, বাটিক প্রিন্ট এন্ড টোটাল শাড়িটা যাবে এরকম রেড কালারের ওপর প্রিন্ট, ঠিক আছে। ভীষণ সুন্দর সফট পিওর কটন বাটিক যাচ্ছে, ভীষণ সুন্দর কোয়ালিটি হবে একদম সফটের মধ্যে। সামারের তো একদম বেস্ট বেস্ট কালেকশন। যারা যারা নিতে চাইছো, যার যেটা পছন্দের কালার থাকছে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখো নেক্সট কালার অপশন যাচ্ছে একদম মাস্টার ইয়েলো কালারের সাথে তোমরা রেড কালার পেয়ে যাচ্ছ। ঝটপট স্ক্রিনশট নেবে, যার যেটা পছন্দের কালার থাকছে একদম ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। দেখো মাস্টার্ড ইয়েলো কালারের সাথে একদম রেড কালার যাচ্ছে, ভীষণ সুন্দর। মাস্টার্ড ইয়েলো কালারের সাথে রেড কালার যাচ্ছে, দেখে নাও। নেক্সট কালার অপশন যাচ্ছে একটা চকলেট কালারের সাথে যাচ্ছে রেড কালার, চকলেট কালারের সাথে যাচ্ছে একদম খয়েরি কালার, ঠিক আছে। চকলেটের সাথে যাচ্ছে একদম খয়েরি কালার, পিওর কটন যাচ্ছে, পিওর কটন বাটিক যাচ্ছে, চকলেটের সাথে একদম খয়েরি কালার যাচ্ছে, দেখে নাও। চকলেট কালারের সাথে খয়েরি কালার, ভীষণ সুন্দর দেখতে আর পরেও ভীষণ আরাম পাবে তোমরা। এটা যাচ্ছে নেভি ব্লু কালারের সাথে সি গ্রিন, নেভি ব্লু কালারের সাথে একদম সি গ্রিন কালারের ওপর পেয়ে যাবে। নেভি ব্লু তার সাথে একদম সি গ্রিন কালার পেয়ে যাবে, নেভি ব্লুর সাথে একদম সি গ্রিন কালার, নেভি ব্লুর সাথে একদম সি গ্রিন পেয়ে যাবে আঁচলটা, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে ফোর ফাইভ জিরো, একদম চারশো পঞ্চাশ টাকা অনলি। প্রাইস পেয়ে যাবে ফোর ফাইভ জিরো। এটা যাচ্ছে তোমার রানী কালারের সাথে যাচ্ছে ব্লু, রানী কালারের সাথে তোমরা ব্লু কালার পেয়ে যাচ্ছ, রানী কালারের সাথে একদম ব্লু পেয়ে যাচ্ছ। পাটটা যাবে ব্লুতে, আঁচলটা যাবে ব্লুতে এন্ড টোটালটা যাবে এরকম রানী কালারের ওপর, ঠিক আছে। প্রাইস যাবে ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ। মাস্টার ইয়েলোর সাথে পেয়ে যাচ্ছ পেস্তা গ্রিন, মাস্টার ইয়েলো কালারের সাথে যাবে পেস্তা গ্রিন কালার, মাস্টার ইয়েলোর সাথে একদম পেস্তা গ্রিন কালার যাবে, দেখে নাও। পেস্তা গ্রিনে সুন্দর আঁচল যাচ্ছে আর মাস্টার ইয়েলো কালারে যাচ্ছে টোটাল শাড়িটা, ভীষণ সুন্দর পিওর কটন যাচ্ছে বাটিকের মধ্যে। এবার রানী কালারের সাথে যাচ্ছে একদম রানীর সাথে যাচ্ছে সুন্দর একটা কালার, দেখে নাও। এই কালারটাও এই কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর লাগছে, রানী কালারের ওপর যাচ্ছে, তার সাথে থাকছে রানীর সাথে মাস্টার্ড ইয়েলো, দেখে নাও ভীষণ সুন্দর, রানীর সাথে মাস্টার্ড ইয়েলো ভীষণ সুন্দর। এটা যাচ্ছে আঁচলটা এন্ড টোটালটা যাবে রানী কালার, রানী কালারে যাবে টোটাল শাড়িটা। প্রাইস আছে ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ। নেক্সট আর একটা দেখে নাও, প্রাইস যাবে কিন্তু এগুলোর চারশো পঞ্চাশ, ফোর ফাইভ জিরো। প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেটা পছন্দ থাকছে ঝটপট স্ক্রিনশট নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করো। প্রচুর কালার অ্যাভেলেবেল থাকছে, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে একদম ঝটপট হোয়াটসঅ্যাপ করবে। এটা যাচ্ছে রানী কালার, তার সাথে ভেতরটা যাবে একদম চকলেট কালার, ঠিক আছে? রানীর সাথে একদম ডিপ ডার্ক চকলেট কালার থাকছে। নেক্সট কালার অপশন যাচ্ছে ভীষণ সুন্দর, দেখে নাও প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর যাচ্ছে, যার যেটা পছন্দ লাগছে ঝটপট স্ক্রিনশট করে নেবে। আর তোমরা যদি বিজনেস পারপাস কেনাকাটা করতে চাও তার জন্য কিন্তু welcome একদম বসাক শাড়িতে। এটা দেখো, এটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর যাচ্ছে, ভীষণ সফটের মধ্যে পিওর কটন যাচ্ছে বাটিক। প্রাইস যাচ্ছে four five zero, pure cotton যাচ্ছে বাটিকের মধ্যে, প্রাইস যাবে একদম অনলি ফোর ফাইভ জিরো। ঝটপট স্ক্রিনশট নেবে আর ঝটপট হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস যাচ্ছে অনলি ফোর ফাইভ জিরো, ঝটপট স্ক্রিনশট নেবে, দেখে নাও প্রাইস আছে ফোর ফাইভ জিরো, একদম পিওর কটন, সামারের তো একদম ভীষণ সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও। প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার পেয়ে যাবে তোমরা, প্রচুর কালার অপশন পেয়ে যাবে, তার জন্য কিন্তু একদম ঝটপট বুকিং করতে হবে। প্রচুর কালার অ্যাভেলেবেল, ঝটপট বুকিং করো, বুকিং ফার্স্ট, একদম ফার্স্ট ফার্স্ট বুকিং করো। দেখে নাও রেডের সাথে গ্রিন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। ব্লুর মধ্যে দেখে নাও একটা বাদনি প্রিন্টের মধ্যে থাকছে ব্লু, এই যাচ্ছে ব্লুর সাথে সি গ্রিন, ব্লুর সাথে একদম সি গ্রিন পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে ফোর ফাইভ জিরো। নেক্সট আরো একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও রানীর সাথে একদম ব্লু যাচ্ছে, প্রচুর কালার অ্যাভেলেবেল, ঝটপট স্ক্রিনশট নেবে আর ঝটপট হোয়াটসঅ্যাপ করবে। এটা ব্লু কালারের আঁচল যাবে, ব্লু কালারের পাড় যাবে, তার সাথে একদম অল ওভারটা রানী কালারের যাচ্ছে। একটা খুব সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও একদম ডার্ক চকলেট কালার, তার সাথে একদম সি গ্রিন যাচ্ছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর যাচ্ছে, যার যেটা পছন্দ লাগছে ঝটপট স্ক্রিনশট করে নাও। এছাড়াও বিজনেস পারপাস যদি তোমরা নিতে চাইছো তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিও বসাক শাড়ির সাথে। আর সবাই কিন্তু হচ্ছে যে শেয়ার করতে ভুলবে না, একশোটা শেয়ারের উপর থাকছে কিন্তু দারুণ একটা গিফট। মিনিমাম ফিফটি পঞ্চাশ জন পঞ্চাশটা শেয়ার করে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমরা কিন্তু দিয়ে দেবো একটা খুব সুন্দর গিফট। এটা থাকছে দেখে নাও একটা লালের সাথে ইয়েলো কালার, ও এটা রেড কালারের যাচ্ছে, দেখে নাও রেড এর সাথে ব্লু যাচ্ছে, ভীষণ সুন্দর কম্বিনেশন। নেক্সট আরো একটা ভীষণ সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও তোমরা যদি আমাদের এখানে এসে কেনাকাটা করতে চাও চলে আসবে একদম নদিয়ার শান্তিপুরের রামনগর মাঠ বসাক শাড়ি। এছাড়াও তোমরা ভিডিওটা লাইক করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে, মিনিমাম পঞ্চাশটা শেয়ারের ওপর কিন্তু থাকছে গিফট। তোমরা শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবে, অবশ্যই কিন্তু গিফট পাঠিয়ে দেবো। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি।